ভাই আমার একটা কথার উত্তর দে তো বলেন আপনার কি প্রশ্ন আবার ছেলেদের জন্ম কেন হইছে হাজেরা প্রশ্ন করতে কইতে আসছেন শুনি কলেজে আর নাই নাকি প্রশ্নের উত্তর দে ছেলেরা কেন জন্ম নিছে আমি জানি না ভাইয়া তুই বল হয়তো রাস্তার মেয়েদের উত্তপ্ত করার জন্য তুইও কি রাস্তার মেয়েদের আজেবাজে কথাবার্তা বলছিস ঠিক কইতে চাস কি ভাইয়া আরে বুঝাই বল ভাইয়া এখন একটা জায়গায় আছে বুঝছো ঠিক আছে থাক তুই তোর ব্যস্ততা নিয়ে তোর বোনকে রাস্তায় বকারে ছেলে ছিঁড়ে খাক মেজাজ খারাপ হচ্ছে তোর কি হইছে বল কি সব বলতেছিস আমাকে আজকে স্কুলের কাছে কিছু ছেলে মিলে আলতু ফালতু কথাবার্তা বলছে কি ভাবে সব বলবো হ্যাঁ আমি বুঝতে জিরা মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই ভুল হইছে আচ্ছা আচ্ছা বোন আমার কুল কে কি বলছে কোথায় বলছে আমার একটু খুলে বলো প্লিজ স্কুলের কাছে ওরা সবাই মিলে বসে একসাথে আড্ডা দেয় আমি তোর ওর পিকচার নিয়ে দিব কারণ বান্ধবী মনের উন্নত হয়ে টান দিছে তারপর আমি বলতে গেছি আর আমারও কেমন যেন চোখে দেখতেছিল পরে কান্না করতে করতে আমি চলে আসছি কেউ আসেও নাই ঠিক আছে বোন আমি আমার বন্ধুদের বলতেছি আর আমি এখন আব্বুর ব্যবসার কাজগুলো সবাইকে বুঝিয়ে দিয়েই চলে আসবো তাড়াতাড়ি আগে এটা আমি দেখে নেব ঠিক আছে তোর অপেক্ষায় রইলাম আমি আমার কাছে থাইকো কোথাও যায় না আসার সময় ভাইয়া তোমার জন্য অনেক গুলা চকলেট নিয়ে আসব ঠিক আছে ছোট বোন টাটা ঠিক আছে ভাইয়া রিপাত তুই কি চাঁদপুরে নাকি রামপুরে মামা एग्जाम তো তাই এখন চাঁদপুর আপুর বাসায় কেন কি হইছে তোর বোনরে তুই ভালোবাসছস হ্যাঁ অবশ্যই কেন তোর বোনরে কেউ বাজে কথা বলে তোর কেমন লাগবে রে দূর বেটা আমার বোনরে বাজে কথা বলার জন্য এখনো কেউ জন্ম নেয়নি সেটা কি সেটা বল আমি তো এখন এলাকায় নাই আব্বুর ব্যবসার কাজে একটু বাইরে আসছি তো আমার আসতে হয়তো বা একটু টাইম লাগবে তোর একটা হেল্প লাগতো রে অল টাইম রেডি মামা কো কি করতে হবে আমার বন্ধু রামপুর স্কুলের কাছে কে কে জানো আলতো ফালতু কথাবার্তা বলছে আর আমি এদের ভালো করে চিনিও না নতুন নতুন লাগতে কি আমি পিকচার দেই হোয়াটসঅ্যাপে তুই একটু দেখ তো মামা এই ছেলেগুলো আসলে কারা কে মামা তোর বন্ধু বাজে কথাবার্তা বলছে আমাদের এলাকার এখানে আচ্ছা তিরিশ মিনিট আমি এখনই এলাকায় যাচ্ছি রাজা ছেলে হইলেও ঘর থেকে এনে বলে দিয়ে দিব বন্যে কোনো ছাড়াছাড়ি নেই মামা তুই চিন্তা করিস না আমি এখনই যাচ্ছি প্লিজ মামা একটু দেখ প্লিজ ভাইয়া তুই পার্মানেন্টলি বাড়ি চলে আয় ও মা তুই তোর ভাবের মতো কথা বলছ কেন মানে আমার গার্লফ্রেন্ডের মতো সাদে বলি না কি হইছে সত্যি ওই যে আরো এক মাস আগে যে ছেলেগুলোকে মারছিলি না ওরা তো এবার কিছু করে নাই কিন্তু এবার ওরা ওদের বন্ধুদেরকে দিয়ে আজে বাজে কথাবার্তা বলায় ইভেন আমার উন্নত ধর টান দিছে ইকরে তুই জিজ্ঞাসা করিস আমার সাথে ছিল আরও আজে বাজে কথা বলছে আমি আর কলেজ যাব না তুই বাইকে করে কলেজে দিয়ে আসলে যাবো না তো যাবোই না এইভাবে একদম খারাপ লাগে আইরিন বোন আমার আমার আসতে আবার একটু লেট হবে তবে হ্যাঁ রেহুদের বলে দিচ্ছি পরে আবার হয়তো ওদের গায়েব করে ফেলবে তুই জানোস না ওদের ব্যাপারে আমি বলে দিচ্ছি আমি কলেজে যাব না তুই যতদিন নামকে নিয়ে না যা ওকে আমি বাসা বলে দিই মা ঠিক আছে ভাইয়া সপ্তাহ থেকে ছুটি আচ্ছা ভাইয়া ওই কি মারছস ওর সাহস কেমনে হয় ও আবার ওর বন্ধু দিয়ে আমার বোনের রিপ্রেজেন্ট করে সরি মামা ওই দিন তুই ইচ্ছা মতো মারছি কিন্তু আবার এমন করবে এইটা তো হওয়ার কথা না আচ্ছা তুই ঠান্ডা হ কে কে জ্বালাইছে আবার বল হোয়াটসঅ্যাপ থেকে আমি তোকে পিক কালেক্ট করে দিচ্ছি আর এবার মারলে যেন হাত পা গুড়া গুড়া হয়ে যায় আচ্ছা চিন্তা করিস না